অযোগ্য তাদের বারো পার্সেন্ট সুদে টাকা ফেরত দিতে হবে, এটা চরম সত্য। মাননীয় মুখ্যমন্ত্রী এটা না করে তাদেরকে বারবারই হচ্ছে মাথায় হাত বোলাচ্ছে। এবং যে কুড়ি এবং পঁচিশ হাজার টাকা দেবে বলছেন, ওটা তো আমার আপনার টাকা, ওটা তো জনগণের টাকা, ও জনগণের টাকা, তার ট্যাক্সের টাকা।
ট্যাক্সের টাকা।
তাহলে আপনি বা আপনার এমএলএরা চাঁদা তুলে ওদেরকে দিন, কেউ কিছু বলবে না।
হুম।
তাহলে
স্যার, আজকে গ্রুপ ডি এবং গ্রুপ সির একজন কর্মী আমাকে বলছিলেন, যখন এই দুর্গাপুজোগুলোতে প্যান্ডেলে চাঁদা দেওয়া হয় তখন তো জনগণের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয়, তখন কোনো অসুবিধা হয় না। এই যে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয় ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয় না, তখন তো তারা সরকারকে কোনো বেনিফিট দেওয়া হয় দেয় না। তাহলে আমাদের ক্ষেত্রে কেন হাইকোর্ট এরকম বলছে?
আমি একদম একমত, ওদের সঙ্গে একমত। কিন্তু আপনাদের মধ্যে অনেকে তো টেন্টেড, অযোগ্য, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। তাহলে যাদেরকে লাথি মেরে যোগ্য, যাদেরকে লাথি মেরে আপনারা এই জায়গায় এসেছেন অনেকে, তাহলে সেই যোগ্যগুলো তো আজকের বেকার দু হাজার ষোলো থেকে। তাহলে তারে তারা কেন এই টাকাটা পাবে না? আমার প্রশ্ন, তারা কেন এই টাকাটা পাবে না? এবং দু হাজার ষোলোতে বাইশ লক্ষ পরীক্ষা দিয়েছিল শিক্ষক অশিক্ষক, তাদের মধ্যে তো অনেকেই যোগ্য, কিন্তু তারা পিছনে গেছে, তারা টাকা পাবার যোগ্য। এবং দু হাজার ষোলোর পর থেকে কোনো চাকরি নেই, চাকরির পরীক্ষা হলে তারা চাকরি পেয়ে যেত, এত এতদিন পঞ্চাশ লোক পঞ্চাশ মানে কি বলবো পঞ্চাশ ষাট সত্তর এক লাখ চাকরি পেয়ে যেত গ্রুপ সিডি। তাহলে তাদেরকে বঞ্চিত করেছে এই সরকার। তাহলে আপনাদের যদি দেয় তাদেরকে কেন দেবে না, তাই না? তাদেরকে কেন দেবে না? এবং দীর্ঘদিন ধরে যারা প্যানেলের ওয়েটিংয়ে আছে, তারা দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলনে আছে, এরা কিন্তু কোনোদিন তাদের পাশে গিয়ে প্রেরণা দেয়নি, বাহবা দেয়নি যে তোমরা আগিয়ে চলো, আমরা আছি। আজকের সারা পশ্চিমবঙ্গের মানুষ এদের পাশে নেই কেন বলুন তো? এদের পাশে কেন নেই? কারণ এরা যেভাবে মুখ্যমন্ত্রী এদের যেভাবে পাশে দাঁড়িয়েছে, অসাংবিধানিকভাবে অনৈতিকভাবে পাশে দাঁড়িয়েছে, তার ফলে বাংলার মানুষ এটাকে মেনে নিতে পারছে না। যারা ওদের আত্মীয় স্বজন তারা ছাড়া কেউ মেনে নিতে পারছে না। তাহলে আপনারা শুধু, আপনারা তো এই আট দশ বছর তবু মাসে টাকা পেয়ে এসেছেন, তারা তো কিচ্ছু টাকা পায়নি, তারা মাস কুড়ি হাজার টাকা তাদের কাছে স্বপ্ন। তাহলে তাদেরকে কেন টাকা দেয়া হবে না? তাদেরকে টাকা দিক, তাহলে মানুষ কিছু বলবে না। তাদেরও টাকা দিক, এই বাইশ লক্ষ প্রত্যেককে টাকা দিতে হবে, দিক টাকা দিক। সেই টাকা কোথায় জোগাড় করবে দেখি।
এবং ঠিক সুনির্দিষ্টভাবে ওরা এখনো যারা অযোগ্য তাদেরকে আলাদা করছে না, তারা ফর্ম ফিল আপ করছে। কতটা অরাজকতা হলে তবে একটা রাজ্যে চোররা তারা বুকের হাওয়া খুলে ঘুরে আবার ফের বলে যে আমি ফের পরীক্ষায় বসবো এবং আমি ফর্ম ফিল আপ করব। অর্থাৎ সুপ্রিম কোর্ট খুললে এটাতে কি এটা কিন্তু আবার কিন্তু আটকে যাবে নিশ্চিত। ওটা তো দূরের কথা, মানে হাইকোর্ট এই সরকারের আর সেরকম সুমতি হয়নি যে আমি পরে যাব হায়ার কোর্টে গিয়ে আমি ওটাকে বাঁচিয়ে নিয়ে আসবো। সরকার জানে এটা হবে না, কারণ বিচারপতিকে জানাতে হবে আপনি কি জন্যে টাকা দিচ্ছেন, কোন খাত থেকে টাকাটা দিচ্ছেন, এটা তো জানাতে হবে। আপনি ডিএ ডিএ টাকা দিচ্ছেন না, এখনো চেপে রেখেছেন, সেটা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, সেটা দিতে পারছেন না, আপনি কিন্তু এদেরকে টাকা দেবেন এরকম কেন? তো মানুষ পরিষ্কার বুঝতে পারছে জিনিসগুলো মাননীয় মুখ্যমন্ত্রী ঠিকই করছে না। এবারে সমালোচনা করলে যদি ওনার মনে হয় সমালোচনা কেন করছে, যদি ওনার চক্ষুশূল হয় তাতে কিছু যায় আসে না, কিন্তু সত্যটা তো বলতে হবে। আজকের বঞ্চিত যারা আছে তারা কেন টাকা পাবে না? এরা তো অযোগ্য, বারবার বলছি এটা তো অনেকে অযোগ্য, সেই লিস্টটা আপনি বার করছেন না কেন? কি কারণে বার করছেন না? ওদেরকে এই টাকা দেওয়ার অর্থ ওদের মুখটাকে চেপে রাখা, যাতে ওরা নামগুলো বলে না দেয়। তাহলে কিন্তু সারা পশ্চিমবঙ্গে একটা রাহাজানি শুরু হয়ে যাবে, বাজে অবস্থা হয়ে যাবে। প্রকৃত ঘটনা হচ্ছে এটাই।
এবং আরো একটা বিষয় মুখ্যমন্ত্রী বলেছেন যে লিস্ট পাঠিয়েছে একটা বইয়ের স্কুলগুলোতে এবং সেখানে মুখ্যমন্ত্রীর লেখা বই থাকতে হবে। আমি বলছি স্যার, আপনি তো রবীন্দ্রনাথ ঠাকুর পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়েছেন, মুখ্যমন্ত্রীর লেখা কখনো পড়েছেন? আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কি সেই লেখা পড়ানো যাবে?
মানে আমি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বই লিখেছেন, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এরকম কবি হতে পারেনি, সেটা খুব গর্বের। কিন্তু ওটা মোটামুটি যা কবিতা, আমি আমার মতে, আমি মুখ্যমন্ত্রীকে সমালোচনা করছি না, আমার মতে ওটা হাস্য কৌতুকে পড়লে ভালো হয়। মানে হাস্য কৌতুক যেখানে হবে তো সেখানে ওটা যদি কেউ পড়ে তাহলে লোক কিন্তু হাসবে, অবশ্যই হাসবে। কিন্তু বাচ্চারা তারা সবে প্রস্ফুটিত হচ্ছে, তারা বৃহত্তর সংগ্রামের পথে নিজেদের আগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এই চাপ তাদের আছে। এবং স্কুলে যদি এগুলোর কোনো চাপ নেই, তাহলে সেখানে যদি এই বইটা পাঠ্য হিসাবে দেয়, এটা থেকে এই ক্লাসের প্রশ্ন আসবে, কিন্তু চাকরির পরীক্ষায় কি এইটা থেকে আসবে? যারা পড়াশোনা করে, আমরা যা বইগুলো পড়ি, বাচ্চারা যে বইগুলো পড়ে, সেটা কিন্তু সর্বভারতীয় এবং পশ্চিমবঙ্গ তথা অন্যান্য স্টেটের চাকরির পরীক্ষায় আসে, সাধারণ জ্ঞান, অঙ্ক, ইংরেজি এগুলো আসে, কিন্তু ওই কবিতা থেকে কি সারা ভারতবর্ষের কোথাও একটি লাইন আসবে? এটি কে বলেছেন? হুম, তাই না? এটি কে বলে, আউং মাউং খাও, এটি কে বলেছেন? নিশ্চয়ই হবেন, নিশ্চয়ই আসবে না। তাহলে এটা পড়ে কি লাভ? আমার প্রশ্নটা, পড়ে কি লাভ? প্রত্যেকটা বাড়িতে যারা তৃণমূল কংগ্রেসের এমএলএ বা লিডার, তারা তো ওই বই কিনেছেন, তা তার বাড়িতে তো সে ওটা পড়াতে পারে, তোরা পড়, এটা পড়।
হুম
এটা বৃথা স্কুলে যদি পাঠ্যপুস্তক হিসেবে ধরায়, আমি জানি না পাঠ্যপুস্তকে যদি লাইব্রেরিতে রাখলে আলাদা জিনিস, যদি পাঠ্যপুস্তক হিসেবে ধরায় তাহলে তার জন্য একজন শিক্ষক রাখতে হবে, যিনি ওটার বাংলা মানে ব্যাখ্যা করে করে দেবেন। একে শিক্ষককে শিক্ষক শিক্ষিকার অভাব, তার উপরে আবার একজন শিক্ষককে ওইটা পড়াবেন।
হুম
আর যদি বলেন যে লাইব্রেরিতে রাখবো, লাইব্রেরিতে এখন ঝাড় দেওয়ার লোকই নেই।
হুম
ছাত্রছাত্রীদের হাতে ওই যে উনি ফোন ধরিয়ে দিয়েছেন, তো তারা কেউ লাইব্রেরিতে যায় না, বই কিনতে আসে না, তারা সব ফোন থেকে বইগুলো পড়ে নেয়।
হুম
সুতরাং লাইব্রেরিতে রাখলে লাইব্রেরি পড়ে থাকবে। এবারে বাধ্যতামূলক যদি উনি করেন তাহলে আমি বলবো শিক্ষক হিসাবে বলবো ঘোর অন্যায় করছেন, এটাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, একেবারে মানে শিশুদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে এটা
এবং স্যার এখনো পর্যন্ত কোনো স্কুল থেকে কোনো শিক্ষক শিক্ষিকারা এর প্রতিবাদ জানালেন না যে না এই বই পড়ানো হবে না, তাহলে কি সবটাই সেই মানে ক্ষমতার কাছে হেরে যাচ্ছে শিক্ষা এখনো পর্যন্ত?
একেবারে। শুনুন, শিক্ষকতার পেশায় দেখেছি হঠাৎ বলে দিল এই বইটা ধরাতে হবে।
হুম
আমার আমি তো এরকম পাঁচ ছবার এরকম হয়েছি, হঠাৎ বলে দিল এই বইটা ধরাতে হবে, ঠিক আছে বইটা ধরালাম, বইটা ধরালাম, বইটা একদম ছেলেমেয়েরা কিনতই না, বুক লিস্টে বইটা দিলাম, কিন্তু বইটা কাউকে বলতাম না কিনবে না, কিনবে না বইটা, এ বইটা এই ইংরেজি আমার সাবজেক্ট, এ বইটা ইংরেজির জন্য কোনো কাজে আসবে না, লিখবে না, এই বইটা কিনবে না, ব্যাস সেরকমই হবে।
হুম হুম হুম
বই যদি ধরায়, এখন শিক্ষকরা যদি স্কুল যারা শিক্ষক তারা মশাই তারা কথা বললেই তো তাদের উপরে আবার স্থানীয় লিডাররা তো আবার তার উপরে ঝাঁপিয়ে পড়বে। সবাই তো আর কামাল হোসেন না যে বুক চিতিয়ে লড়াই করার ছেলে, সব শিক্ষক তো ওরকমই নয়, সব শিক্ষক তো মেরুদণ্ড বিকিয়ে দিয়ে দিয়েছে তৃণমূল সরকারের কাছে।
আচ্ছা, তাছাড়া শিক্ষক বাদেও তো এই সমাজে অনেক সাহিত্যিক রয়েছে, তারাও এখনো পর্যন্ত কোনো প্রতিবাদ করলেন না।
ওই যে আপনার বললাম, এখন সাহিত্যিকদের অধিকাংশ তো আগে ছিল বুদ্ধিজীবী ছিলেন না, এখন সেই বুদ্ধিজীবী বাদ দিয়ে রং পাল্টে তারা অবুদ্ধিজীবী হয়ে গেছে, কুবুদ্ধিজীবী হয়ে গেছে। তাহলে তারা রং পাল্টেছে, তারা এসে এইটা কথা বললে লোকে কি বলবে? এখন তারা মনে করেছে এই যে মাননীয় মুখ্যমন্ত্রীর বইটা যদি ধরানো হয়, সেই সঙ্গে সঙ্গে যদি আমাদের বইটাও ধরানো যায় তাহলে ভালো। রবীন্দ্রনাথ, সুকান্ত সব ধরিয়ে কি হবে, লাভ নেই, ধরে লাভ নেই। সুকান্ত ভট্টাচার্যের সঙ্গে তো রক্তের সম্পর্ক বুদ্ধদেব ভট্টাচার্য, তাহলে সিপিএম সিপিএম ঘেঁষেও ধরানো যাবে না, যাও ছেড়ে দিলাম, একদম ধরানো যাবে না। হ্যাঁ, যে নজরুল ইসলামও ধরানো যাবে না, এই যে এইভাবে যদি বলে যদি এদের বইগুলো সেখানে স্কুলে ধরানো হয়, তাহলে যে উন্নতি একটু স্কুলে হচ্ছিল শিক্ষা দীক্ষার জ্ঞানের, সেটা একেবারে শেষ হয়ে যাবে। কিন্তু এটা অদ্ভুত যে একজন মুখ্যমন্ত্রীর, হ্যাঁ একটা মোটিভেশনাল বই হলে ঠিক আছে, যে আমি বললাম যে একজন ছাত্র যাদের আমরা শিক্ষা দিই, একটা তাদেরকে মোটিভেশন দিই, একটা তাদের মানে মানবিক শিক্ষা দিই, মানুষ হওয়ার শিক্ষা একটা, সেটা বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, মানে হজরত মোহাম্মদ, যীশুখ্রিস্ট, তারপরে গৌতম বুদ্ধ থেকে সেই গল্পগুলো আমরা সেখানে দিই। তাদের তাদের মোটিভেটেড হয়, ভালো মানুষ হতে হবে, বড় হয়ে এরকম গুরুজনদের সেবা করতে হবে, গুরুজনদের শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, এটা একটা, সেটা কি ওনার বই থেকে পাওয়া যাবে? আর আরেকটা হচ্ছে কি কর্মজীবন তৈরির জন্য ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক এগুলো পড়তে হবে, তাহলে পরবর্তীতে আমি চাকরির পরীক্ষায় এগুলো আমার কাজের মতো কাজ দেবে। কিন্তু এ বইটা কোথায়? এ বইটা দুটোর মাঝখানে, জাস্ট রিক্রিয়েশনের জন্য বইটা পড়তে পারে। আবার আমি বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ছোট করছি না, তিনি কবি হয়েছেন, ভালো লাগে একজন বাঙালি এখানকার মুখ্যমন্ত্রী, তিনি কবি হয়েছেন, ঠিক আছে, কিন্তু সেটা কবি যিনি হন, হাওয়ার মতো ভালো গুণাবলীর মতো সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে যায়, ওই বইটা আমি কিনবো, পড়বো, সেটা জোর করে ধরে স্কুলে ধরানোর কি আছে? কোনো তো প্রশ্নই ওঠে না স্কুলে ধরানোর। সুতরাং এখানে কে অবজেকশন করবে বলুন? আজকের যে প্রতিবাদ করবে, কালকের তার উপরে হামলা করবে, এটা খুব স্বাভাবিক। সুতরাং সবাই চুপ, বইটা ধরালে দেখবেন ওই চুপ থাকবে, বইটা কেউ পড়াবে না, এটাই একদম নিশ্চিত।